গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন, আজ নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে গেলাম। তা আজকে আমার খুব একটা আনন্দের দিন। ও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন, আর এই যে দেখুন আমি আজকে ফুল নিয়েছি, এগুলো গাঁদা ফুলগুলো প্রচুর গাছে ছিল, আর অল্প সাদা ফুল নিয়েছি, কারণ সকালে পূজা করা আমার হয়ে গেছে, আমার হাজব্যান্ড করেছিল, আমি করছি এটা দুপুরে পূজা। কারণ দুপুরবেলা আমি গোপুসোনাকে তো প্রত্যেক দিনই সেবা দিই, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এরকমভাবে করি না, আমি মন্দিরেই করি, কিন্তু আমি ভাবলাম যে প্রত্যেক দিনই তো মন্দিরের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে একটু নতুনভাবে একটা ব্লগ শেয়ার করি, আপনাদেরও দেখতে খুব ভালো লাগবে। আর আমি আজকে গোপুসোনাকে কি পরাচ্ছি বলুন তো, সেই জন্মাষ্টমীর দিনে যে জামাটি আমি অর্ডার করেছিলাম সেই জামাটি আমি পরাচ্ছি। জন্মাষ্টমীর সময় এসেছিলো, একদিন পরেছিল গোপুসোনা, আর তারপর থেকে তো পরেনি, দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি বললাম যে আজকে আমি গোপুসোনাকে পরাই, যেহেতু আজকে খুব একটা খুব ভালো একটা দিন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। আর আপনাদের দয়া, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ না পেলে আমি এই জায়গায় আসতেই পারতাম না। তো চলুন, এই জামাগুলো এত সুন্দর দেখতে, এগুলো আমি নেট থেকে অর্ডার করেছিলাম। আর আমি মানে নিজের হাতে আজকে সেই দুধ দিয়ে আর নারকেল দিয়ে নারকেল নাড়ু বানালাম, যে সকালবেলা গোপুসোনাকে প্রত্যেক দিন যে মিষ্টি দিই, আমি ভাবলাম যে আমার যতক্ষণ ক্ষমতা থাকবে আমি ততক্ষণ একটুখানি বানিয়েই দেবো। আর দেখুন আমি আজকে এরকম করে গোপুসোনাকে সাজাচ্ছি, আর আমার যেন মনে হলো গোপুসোনা একটু খেলা করতে ভালোবাসছে। আর সেই আগের দিনে যে আমি আপনাদের সঙ্গে গোপুসোনার যে খেলনাগুলো এনেছিলাম সেগুলো শেয়ার করেছিলাম, এগুলো অ্যাকচুয়ালি খেলনা নয়, এগুলো সাজানোরই জিনিস, গোপুসোনার কাছে রাখবো বলে ওর বাবা রাজস্থান থেকে এনেছিল। আর দেখতে কি সুন্দর দেখুন, ময়ূরগুলো পুরোটা কাঠের, এগুলো সে উদয়পুর থেকে আনা। আর ওর জন্যই ভাবলাম যে এত ভালো ভালো জিনিসগুলো আছে সেগুলো গোপুসোনাকে দিয়ে সাজিয়ে রাখি। আর কি জানি আমার না মনে মনে হয় মাঝে মাঝে যে গোপুসোনা হয়তো খেলতে ভালোবাসছে। আর এরকম করে প্রথমে সাজালাম, দিয়ে একটুখানি ভালো সেন্ট একটু স্প্রে করে দিলাম চারিদিকে। আর তারপরে ভাবলাম যে না, কামধেনুকেও এখানে বসাতে হবে, দিয়ে এগুলো একটু সাজাই, দিয়ে কামধেনুকেও আমি নিয়ে নেবো। কারণ কি প্রথমে আমি ভুলে গেছিলাম যে এরকম করব, তারপর ভাবলাম না কাম কামধেনুকেও নিয়ে নেবো। আর গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো পুরো বড় বড়, আমাদের গাছের কি সুন্দর ফুলগুলি। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ব্লগটা। আর আমার গোপুসোনাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন সুন্দর জামাটি সেরকম সুন্দর গোপুর পাগড়ি, কি যে ভালো লাগছে আমার কি বলবো। আর সুন্দর করে আমি একটু ফুল টুল দিয়ে সাজাচ্ছি।
আর তুলসী পাতাগুলো একদম গাছ থেকেই তুলেছি টাটকা। আর সে গোপুসোনার চরণে তিনটে তুলসী পাতা একটু চন্দন দিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি তো প্রত্যেক দিন সিংহাসনের নিচে দিয়ে আপনারা দেখেন, আর আজকে আমি গোপুসোনার চরণেই দিতে পারলাম, কারণ কি জায়গাটা আছে। আর এই যে কামধেনুকে আমি নিয়ে চলে এলাম, কারণ কি কামধেনু ছাড়া গোপুসোনা যেন সম্পূর্ণ নয়, ওর জন্য আবার কামধেনুকে এখানে নিয়ে এলাম। এই যে দেখুন কেমন লাগছে আমার গোপুসোনাকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব ভালো লাগে আমার গোপুসোনাকে দেখতে। আর এই হাঁসটা, এই রাজহাঁস, এইগুলো আছে উদয়পুর থেকে এনেছিল। আর আরও একটা সেট আছে, একটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো খুব বড় বড়, এত এগুলো নাকি বলে বাড়িতে রাখলে খুব শুভ। আর এই যে দেখুন আমি দুধ দিয়ে, নারকেল দিয়ে, চিনি দিয়ে, এলাচ গুঁড়ো দিয়ে ওই গোপুসোনার জন্য নারকেল নাড়ু বানাচ্ছি। মানে যাতে দুধও আছে, দু প্যাকেট দুধ দিয়েছিলাম সেই রেড কাউ দুধগুলো। আর সুন্দর করে আমি বানিয়ে, কারণ কি মানে মনে আনন্দ হলেই দেখবেন আপনার কাজ করতেও ইচ্ছে হয়, সবই ইচ্ছে হয়। আর সবটা আপনাদের আশীর্বাদ, দয়া, ভালোবাসা না থাকলে এটা হতো না। নারকেল নাড়ুগুলো করছি, ওই পুজোটা করতে যখন বসেছি তখনই আমি বসিয়ে দিয়েছিলাম নারকেল নাড়ুটা করতে। আর যেহেতু চিনি দেওয়া, আর গরম গরমই পাকিয়ে নিতে হয়, না হলে সেই শক্ত হয়ে যাবে। আর তখন সেই এখন একটু নরমে নরমে পাকাতেও ভালো। মানে এটা এক থালা করেছিলাম, বেশি করিনি, কারণ কি চিনির তো বেশি দিন রাখলে আবার খারাপ হয়ে যাবে। আর ফ্রিজে রাখলে, বাড়ির তৈরি যেহেতু ফ্রিজে কেন রাখবো, কি সুন্দর আমি অল্প অল্প করব আর গোপুসোনাকে পরপর নিবেদন করব, ওটাই ভালো লাগে। এই যে দেখুন এতগুলি হয়েছে, মোটামুটি আমার ওই দশ বারো দিন হয়ে যাবে। দিয়ে আবার আমি দুটো বানাবো, দুটো নারকেলের, এরকম করে করে আমি ভাবছি করব। তো কেমন হয়েছে বলুন। এই যে দেখুন এবার আমি একটুখানি দুধ দিলাম, প্রত্যেক দিন পায়েসটা বেশি দিই, আজকে দুধ দিলাম। আর একটা সেই কি সুন্দর একটা ক্রিম ভরা চকোজ, মানে এটা আমি গোপুসোনাকে দিই চকোজটা, আর এইটা একটু দিয়ে দিলাম। আর এবার আমি একটু নারকেল নাড়ু দেবো, যেহেতু গোপুসোনার আনন্দের জন্যই বানালাম নারকেল নাড়ু। নারকেল নাড়ু দেবো। মন্দিরটা যে আজকে অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে আমার মন্দিরটা আজকে। আর প্রতিটি খাবারের উপরে তুলসী পাতা দিয়ে দিলাম।
কত সুন্দর লাগছে দেখুন। আমি পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে আমি আজকে ডেকোরেশন করেছিলাম, দিয়ে গোপুসোনাকে পূজা করলাম দুপুরবেলায়। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি আনন্দের কথাটা বলে দিই, আজ আমার পাঁচশো Subscriber পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, সেই আনন্দেই আমি গোপুসোনার পূজা করে আপনাদের সামনে ব্লগটা উপস্থিত করলাম। তো চলুন দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই দয়া করে আমার পাশে থাকবেন। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার যারা আমার নতুন চ্যানেলটা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এই রকম করে আমি গোপুসোনার ডেকোরেশন করেছিলাম, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো জয় গোপাল, রাধে রাধে।